আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো অন্য ভিডিওগুলোর মতো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আমি গত এক সপ্তাহ ধরে যে জায়গাগুলো ঘুরেছি সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন ঘুরে আসা যাক গত এক সপ্তাহে আমি কোন কোন জায়গাগুলো ঘুরেছি, আর একটা ব্যাড নিউজও দেওয়ার জন্য এর ভেতরে একটা ব্যাড নিউজও আছে। তো চলুন ঘুরে আসা যাক।
তো আমি মূলত এসেছিলাম মালয়েশিয়ার পেনাং শহরের বাংলাদেশ এম্বাসিতে। এইখানে এই সপ্তাহে পাসপোর্ট বিতরণ করার কথা ছিল। তো এখান থেকে আরও 2-3 মাস আগে আমি পাসপোর্ট করতে দিয়েছিলাম এইখান থেকেই। তো সেটা নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত পাসপোর্টটা নিতে পারি নাই। যে ডেট দেওয়া ছিল সে ডেট এর আগেই পাসপোর্ট দিয়ে নাকি চলে গেছে, এজন্য নিতে পারি নাই। এরপরে ওইখান থেকে আমি হাঁটতে হাঁটতে চলে আসতেছিলাম। অনেক সময় দাঁড়িয়েছিলাম, কোনো ট্যাক্সি অথবা বাস পাই নাই, কারণ আমি এখানে যেখানে যাই না কেন হয় বাস অথবা ট্যাক্সি ইউজ করে থাকি। তো অনেকেই মোটর সাইকেল ইউজ করে, কিন্তু আমি খুব একটা বেশি পছন্দ করি না বলে মোটর সাইকেল ইউজ করি না, পায়ে হেঁটে যাই, তা না হলে বাস অথবা ট্যাক্সিতে যাওয়াটা বেটার মনে করি। তো ওখান থেকে আমি হাঁটতে হাঁটতে চলে আসি একটা মার্কেটে। তবে একটা মজার বিষয় হলো, এই মসজিদটাতে এখনও পর্যন্ত একটা জিনিস বিদ্যমান আছে, সেটা হলো এই মসজিদটা বানানো হয়েছিল 1801 সালে।
তো 1801 সালে এই মসজিদের সাথে একটা জিনিস বানিয়েছিল, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের গ্রাম বাংলায় বলে যে কুয়ো, পানি উঠানোর জন্য যে কুয়ো, সেই কুয়ো এখনও পর্যন্ত এই মসজিদে বিদ্যমান আছে। আমি অনেকবার আল্লাহ পাক সৌভাগ্য দিয়েছে এই মসজিদে নামাজ পড়ার জন্য। অনেক সুন্দর একটি মসজিদ। এর আগেও বিভিন্ন মসজিদে নামাজ পড়েছি মালয়েশিয়াতে, যেমন মালয়েশিয়ার নামকরা মসজিদ জোহর বারুর সুলতান মসজিদ। তো এই মসজিদটা বাহির থেকে যেমনটা দেখা যাচ্ছে, ভিতরটা তার থেকেও আরও বেশি সুন্দর। এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছের নিচেই মূলত সেই কুয়োটা এখনো পর্যন্ত বিদ্যমান আছে। তো এরপরে আমি আসছিলাম একটা মার্কেটে। এই মার্কেটটার নাম হচ্ছে মাইডিন। তো এখনো পর্যন্ত তো এই মার্কেটে আসার পরে একটা জিনিস দেখলাম যে বাংলাদেশের সরিষার তেল সচরাচর সব মার্কেটে পাওয়া যায় না, একমাত্র বাংলাদেশি দোকানে ছাড়া পাওয়া যায় না সরিষার তেল। আর বাংলাদেশের বিভিন্ন প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায়। তো এরপরে আর কি ঘুরতে ঘুরতে সবশেষ এই জায়গাতে ঘুরতে গেছিলাম। তো এখানে অনেক ঘোরাঘুরি করছিলাম, কিন্তু আমি ক্যামেরা অন করেছিলাম, কিন্তু ক্যামেরা যে ভিডিও যে বাটনটা ওইটা অন করতে ভুলে গেছিলাম। আর আমি ভিডিওর প্রথমের দিকে একটা কথা বলছিলাম যে খুব একটা খারাপ এবং ব্যাড নিউজ আছে, যে আমি এত কষ্ট করে আমার রুম থেকে বাংলাদেশ এম্বাসি অনেক দূরে, তো ওইখানে গিয়েছিলাম মূলত পাসপোর্টটা আনার জন্য। তো কাজ কামাই করে কাজ কাম না করে চলে গেছিলাম। তো যাওয়ার পরে যেটা ঘটলো সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, পাসপোর্টটা তো পাইনি, বরং একজনের কাছে মোবাইল করলাম, সে আমাকে বলল 100 টাকা যদি দেয় তাহলে পাসপোর্টটা হয়তো বা আমাকে এনে দেবে। তো বাংলাদেশের 2000 টাকা দিলে আমার পাসপোর্টটা এনে দেবে। আর পাসপোর্ট করার সময় নিয়েছিল 250 টাকা। তো আমি এইখান থেকে যখন পাসপোর্ট করতে দিয়েছিলাম তখন আমার কাছ থেকে নিয়েছিল 250 টাকা, আর আনতে লাগবে এখনও নাকি 100 টাকা, তাহলে 350 টাকা। একটা পাসপোর্ট করতে একজন প্রবাসী যদি শুধুমাত্র পাসপোর্ট করতে 20 টাকা রিঙ্গিতে হিসাব করলেও, 20 টাকা করে টাকার হিসাব করলেও আমার 350 টাকা লেগে যাবে, অর্থাৎ বাংলাদেশের টাকা 7000 টাকা। তো এটাই হলো আমাদের বাংলাদেশ এম্বাসির পেনাংয়ের বর্তমান সিস্টেম। আর এখানে কোনো বাঙালি থাকে না, একজন ইন্ডিয়ানকে রেখেছে, তাকে যদি কিছু বলা হয় সে খুব গালি দেয়, খুব খারাপভাবে গালি দেয়।
তো আমার প্রশ্ন হলো এটাই যে একজন প্রবাসীর শুধুমাত্র একটা পাসপোর্ট করতে যদি ৭,০০০ টাকা খরচ হয়, তাহলে বাংলাদেশ এম্বাসি থাকার থেকে না থাকাটাই বেটার। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।